চিকিৎসক ও নার্স সংকটে স্বাস্থ্যসেবা ব্যাহত হচ্ছে ভোলার Monpura উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে। জনবল ও যন্ত্রপাতির সংকটে রোগ নির্ণয়ের পরীক্ষাও হয় না। এছাড়াও রয়েছে বেড সংকট। সিজার সহ অন্যান্য অপারেশনের জন্য নৌপথে ছুটতে হয় সদর কিংবা পাশের উপজেলায়। দ্রুতই সমস্যার সমাধানের দাবি এলাকাবাসীর।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ভোলা দক্ষিণের শেষ প্রান্তে ছোট্ট Monpura দ্বীপ যেন দেশের বুকে এক বিস্তৃত নাম। সদর থেকে প্রায় ৭০ কিলোমিটার দূরত্ব। পৌঁছাতে লঞ্চ বা ট্রলারে সময় লাগে ৩ থেকে ৪ ঘন্টা। এখানকার মানুষকে চিকিৎসার জন্য লড়তে হয় সময় আর দূরত্বের সীমাবদ্ধতার সাথে। বিচ্ছিন্ন এই জনপদে প্রায় ১.৫ লাখ মানুষের বসবাস। দুর্গত এই দ্বীপবাসীর চিকিৎসার একমাত্র ভরসাস্থল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তবে চিকিৎসক সংকটে ন্যূনতম স্বাস্থ্যসেবাও ব্যাহত হচ্ছে প্রতিদিন। ২১টি অনুমোদিত পদের বিপরীতে কর্মরত মাত্র ৩ জন, নেই বিশেষজ্ঞ।
১.৫ লক্ষ মানুষের জন্য স্বাস্থ্য কর্মকর্তা সহ ৩ জন ডাক্তার, যা দিয়ে ১.৫ লক্ষ মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হিমশিম খেতে হচ্ছে ডাক্তারদেরকে।
বিশেষজ্ঞ ভালো গাইনি ডাক্তার নেই, কোনো কিছুই হয় না, সব ভোলা ঢাকা যাইতে হয়, গরিবের অনেক কষ্ট হয়।
এক্স-রে মেশিন নেই, রক্তের কয়েকটি সাধারণ পরীক্ষার বাইরে কোনো টেস্টও হয় না। অপর্যাপ্ত বেডে ঠাঁই হয় না অনেকের, কেউ কেউ থাকেন মেঝেতে। জরাজীর্ণ ভবনে সিলিং খসে পড়ে রোগীর বেডে, বৃষ্টির পানিতে ভিজে যায় পুরো ওয়ার্ড। এতে চরম দুর্ভোগে রোগী ও স্বজনরা।
মেডিকেলে আসেও আমরা কিন্তু ঝুঁকিমুক্ত না, আমরা বরঞ্চ মনে হয় যে আরও ঝুঁকিপূর্ণ।
আসার পরে আমি কোনো বেড পাইনি। আইসে এখন আমি এই ফ্লোরের ভিতরে সিট নিয়ে আমি এইভাবে শুয়ে আছি এবং বিভিন্ন নানান সমস্যাতে আমি ভুগতেছি।
তবে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা জানান, Monpura উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সকল সমস্যার বিষয়ে লিখিত ও মৌখিকভাবে কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
এইসব বিষয়ে আমি ইতিমধ্যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি এবং তারা সমস্যা সমাধানে অত্যন্ত আন্তরিক।
সিভিল সার্জন জানান, খুব দ্রুতই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক সংকট দূর করা হবে। এছাড়াও যন্ত্রাংশ ও জরাজীর্ণ ভবনের সমস্যাও দ্রুত সমাধানের আশ্বাস দেন তিনি।
৫ জন চিকিৎসক কিন্তু এখানে আছে, তার ভিতরে ২ জন কিন্তু দীর্ঘদিন ধরে অ্যাবসেন্ট। ৪৮তম বিসিএসের মধ্যে খুব শীঘ্রই ডাক্তার প্রদান হবে, সেখানে আমরা উল্লেখযোগ্য সংখ্যক চিকিৎসক পাবো, এটা আমরা আশা করতেছি।
পানি বেষ্টিত এই দ্বীপের মানুষের কাছে স্বাস্থ্যসেবা যেন বিলাসিতা। কবে সংকটের সমাধান হবে আর কবেই বা নিশ্চিত হবে স্বাস্থ্যসেবা, সে প্রশ্নই মনপুরাবাসীর। জারিন অর্নি, Jamuna news.